নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, এইবার এমপি নির্বাচনে ভোটটা সবাই আমাকেই দিবেন।
আপনারে ভোট দিমু, আপনারে ভোট দিলে আমরা লাভ রইব কি?
আরে লাভ হবে মানে? আরে তোমরা যদি আমার ভোট দেও তাহলে তোমরা সবাই Shakib khan এর BORBAD সিনেমা দেখার টিকিট কিনা দিমু।
তাহলে তো ভোটটা আপনাকে দিতে হবে। নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ।
উঠাইয়ে না।
ওকে নেতা সাহেব, এলাকার মধ্যে খুন হয়েছে।
কি? আমি থাকতে আমার এলাকায় খুন হয়েছে? যাও পুলিশকে খবর লাগাও।
স্যার, এই কেসটা একদিনে সলভ করতে পারবে, তার নাম হলো BORBAD.
ওই চলো পানি দে।
বস, আপনি কি করতেছেন?
আরে ওটা তো না, গাঞ্জা লতেছি।
আরে মিয়া ডলাডলি বাদ দেন, নেতা সাহেব চামচা কল দিছিল, এটা কেস আছে, সলভ করতে হলে 30 টাকা দিব।
30 টাকা কেন?
30 টাকা দিয়ে আপনি
মানে কি দা?
মানে টাইগারকে দেবেন, টাইগার টাইগার।
তাই বল। তাহলে যা বড় স্যার ফোন দে, তিনজন মিলে যা কেসটা সমাধান করে।
Okay sir.
লাস্টে এতক্ষণ চেক করে একটা জিনিসই বুঝতে পারলাম।
কি বুঝতে পারলেন স্যার?
লাশটা আসলে মারা গেছে।
হালার পুত বন্ধ লাশের মারা গেছে আমরা সবাই জানি। তোরে কোন হালায় পুলিশ বানাইছে, যদি পাইতাম আরে খেতে পারলে কিছু মার দিলে মাই পাবলিক সেটা মুখ দিতে পারতো না।
আরে বেটা রাগ করিস না। আচ্ছা এইসব বাদ দে, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা কর।
ওকে স্যার, এই ধর।
জিল্লু।
Yes sir.
কেসটা তো কোনোভাবে সমাধান করতে পারতেছি না।
বস, আমার সঙ্গে একটা বাবা আছে যে কেস সমাধান করে, কিন্তু সমস্যা হইলো বাবা যে কোনো কেস সলভ করতে হইলে বাবার 20 টাকা দেওয়া লাগে।
20 টাকা দিয়ে লাবো?
হ্যাঁ, 20 টাকা দেওয়া লাগে।
আচ্ছা দা, 20 টাকা দিব।
তে যান আপনি বাবা হাবড়ার কাছে গিয়ে কেসটা সমাধান করেন, আমি এখানেই আছি।
আচ্ছা আমি যাইতেছি।
ওকে।
বাবা মতিজের 500 টাকার বান্ডেল, বাবা মতিজের 500 টাকার বান্ডেল।
বাবা।
এ বৎস দাঁড়া।
জি বাবা, বন্ডাই বাদ দেন, আপনার জন্য একটা কেস আছে, কেসটা যদি সমাধান করতে পারেন তাহলে আপনাকে 20 টাকা দেবো।
কি কেস?
কেসটা হলো একজন মার্ডার হয়েছে।
মার্ডার? তুই দাঁড়া, আমার শরীরে সব শক্তি দ্বারা এই খুনিরা বার করতাছি, দাঁড়া। ও বেবি ঢোলক সোনে দি, ও বেবি ঢোল। এই খুনটা করছে নেতাজি, তাও আবার সামান্য একটা TikTok ফলোয়ার্সের লাগিয়া।
বাবা, অনেক দিন ধরে একটা শাড়ি কর না, একটা শাড়ি বলুন তো দেখি।
দাঁড়া বলতেছি। পুকুরেতে মাছ হয়, নদীতে তাকে ঘাস, ওয়া ওয়া কবি না। পুকুরেতে মাছ হয়, নদীতে তাকে ঘাস, লজ্জায় আমি বলতে পারি না, Pori moni আমার ক্রাশ।
হ্যালো স্যার, আমি বাবা হারবাল থেকে খবর লই এটাই বুঝলাম কোনটা শালা নেতাজি করছে। চলেন হালার পুত্রে যায়।
শালার বাক্কা দিন পরে সেলিব্রেট হইলাম, এখন একটা TikTok করি। জানে মেরি জানে মান বচপন কা প্যার মেরা ভুল নেহি জানা রে জসা মেরা প্যার।
কিরে নেতাজি হালার ভূত, কোনটা তাহলে তুই করছস সামনে TikTok ফলোয়ার লাগে।
তাহলে তুই সত্য ঘটনাটা জানি নাই গেলি, তে আয়, তোর সব কিছু খুললা কই, চল কল্পনাতে আয়। ভাই আমার TikTok এটা ফলো করে দেন না।
যা বেটা, পারতাম না, যা।
ভাই প্লিজ আমার TikTok ফলো করে দেন না ভাই।
মাথা যা গরম আছে, যা।
কি তুই আমার TikTok ফলো করবি না? তুই যদি আমার TikTok ফলো না করস তাহলে তোর জানে মাইরে ফেলমু।
তবুও তো TikTok আইডি ফলো করতাম না, শয়তান।
হালার ফুতলা কইছিলাম আমার TikTok ফলো করবা লাগে, কিন্তু হালা না করছে দিকা আমি জানে মাইরে ফেলছি।
শালার ভূত, একটা TikTok আইডি লাগে একটা মানুষ খুন করে ফেলাস, তোর না আজকে জেলে ভাত খামু। চল শালা চল।